তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কদম্বগাছির হেমন্ত বসু নগরে নানা কর্মসূচি নেওয়া হয়েছিল। সকালে দলের অনুষ্ঠান, পরে ফুটবল খেলা। রবিবারই সব প্রস্তুতি সেরে ফেলা হয়েছিল, কিন্তু সকালে দেখা যায় ছিঁড়ে দেওয়া হয়েছে তৃণমূলের নেতা নেত্রীদের ছবি, ব্যানার।
কেন বা কারা এই ঘটনা ঘটিয়েছে আমরা জানি না। রাতের অন্ধকারে তারা এসে সমস্ত নেতা নেত্রীদের কাট আউট ভাঙচুর করেছে। আমরা সকালে এসে এগুলো দেখার পর আমরা প্রশাসনকে জানিয়েছিলাম, তারা এসেছিলেন এবং আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদেরকেও আমরা জানিয়েছি।
সাধারণত এরকম ঘটনা ঘটলেই আঙ্গুল ওঠে বিরোধীদের দিকে, কিন্তু কদম্বগাছি তৃণমূল নেতারা সেরকম বলছেন না। তারা চান তদন্ত করুক প্রশাসন।
কারা করেছে বলে মনে হয়? এটা তো ওইভাবে বলা যাবে না, প্রশাসনকে জানানো, তারা তদন্ত করুক।
তবে কি সন্দেহ তীরে দলের গোষ্ঠীদ্বন্দ্ব? এক কথায় উড়িয়ে দিতে পারছে না তৃণমূল নেতৃত্ব।
জানি না কে করেছে, কিন্তু এটা যারাই করে থাকুক ঠিক করেনি। আমরা চাই তার বিরুদ্ধে প্রতিবাদ করে।
কি মনে হচ্ছে, বিরোধীরা করেছে নাকি অন্তর্দ্বন্দ্ব, কি মনে হচ্ছে?
রাতের অন্ধকারে হয়েছে এটা সঠিক আমরা জানি না কারা করেছে। তার ব্যবস্থা উপর নেতৃত্ব থেকেই নেওয়া হবে যদি দলের কেউ করে থাকে।
কদম্বগাছির রাজনীতিতে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব বহুদিন ধরে খবরে আছে। এই ঘটনা তারই জেরে কিনা খতিয়ে দেখছে প্রশাসন। বারাসাত থেকে দীপঙ্কর ভৌমিকের রিপোর্ট, NKTV Bangla.